কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে শমায়ের গান শূন্য কাফিলা। ও হাসমি ও হাসমি মক্কি মদনী, হাসমি মক্কি মদনী শাহে মদিনা। ও নূর নবী নূর নবী নূর মদিনা। ও নূর নবী নূর নবী নূর মদিনা। আহমদ মোহাম্মদ যিনি আখিরি নবী, যার শিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আহমদ মোহাম্মদ যিনি আখিরি নবী, যার শিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। সে যে দয়ার নবী, সে যে দয়ার নবী, মানব দরদি দয়ার নবী, উম্মত দরদি শফাআত শফিনা। ও নূর নবী নূর নবী নূর মদিনা।
ভাসাও না, তুমি টোনটা মিষ্টি করো, গলা টানছে।
ও নূর নবী নূর নবী নূর মদিনা। হযরত উমর করিতে কতল নবীর দ্বারে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর করিতে কতল নবীর দ্বারে যায়, নোরানি চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। সে যে চেহারা নোরানি, সে যে চেহারা নোরানি দেখে উমার চেহারা মায়াবী দেখে উমার হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা। ও নূর নবী নূর নবী নূর মদিনা।
মানুষ তোমরা শোনো, আমি আল্লাহর উপরে ঈমান আনো, নবীর উপরে ঈমান আনো। কার উপরে? আল্লাহ পাক বলছেন আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো। আল্লাহ পাক রব্বে জুল জালাল বলেন, পৃথিবীর জমিনে নবীকে দিয়েছি, নবীর শান আমি আল্লাহ অনেক উঁচু বর্ণনা করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেমন আবু জাহিল একই জামানায় নবীর দুশমনি করলো, একই জামানায় আবু বাক্কার সিদ্দিক রাসূলের প্রেম করলো। জোরে বলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি আলিমুল গায়েব, তিনি ভালো জানেন যে যুগে যুগে হতেই থাকবে। যদি না হয় তো আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মানুষ আমরা, আজ আমাদেরকে কত না বিভ্রান্ত করা হচ্ছে নবীর ব্যাপারে, আকীদার ব্যাপারে, ঈমানের ব্যাপারে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আয়ে রাসূলের আশিক, আয়ে নবীজির দিওয়ানা, তোমাদের জন্য কিয়ামতের সকাল পর্যন্ত আমি আল্লাহ লাজবাব জবাব দিয়ে রেখেছি। জোরে বলুন। আল্লাহ পাক বলেন, কোন মোল্লার কথা শোনা লাগবে না, কোন মাওলানার কথা শোনা লাগবে না। আল্লাহ বলছেন, যদি আল্লাহ রব্বুল আলামিনের কালামটাকে ফলো করো, তোমাদের কাছে জবাব এসে যাবে। জোরে বলুন। আজ পৃথিবীর জমিনে নবীর সম্মান নিয়ে অনেক আলোচনা হচ্ছে না, যে নবী এমন নবী তেমন, নবীকে এত মানার দরকার নেই। কিন্তু আমার আল্লাহ বলছেন নবীকে কেমন মানবে, নবীকে কতটুকু মানার দরকার। আমার আল্লাহ রব্বুল আলামিন চার পারা রুকু নাম্বার তেরোর ভিতরে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওমাইয়ুতিল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ পাক বলছেন যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেম করলো, ইদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ পাক বলছেন তাদের জন্য আমি আল্লাহ ইনাম পুরস্কার রেখেছি, পুরস্কারের নাম হলো জান্নাত। জোরে বলুন। বাহাত্তর দল আজ জান্নাতের, এরা মনে হচ্ছে ঠিকাদার নিয়েছে, ঠিকাদার বলে জান্নাত পাবে, অমুক করো তমুক করো, কিন্তু জান্নাতের যেই রাসূলের সিগনেচার না থাকলে, ইশকে রাসূল না থাকলে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাওয়া যাবে? ও মা খালারা, একটু আপনাদের আকীদা ক্লিয়ার করেন। বর্তমান মেয়েরা ইউটিউব ফেসবুক দেখে আমাদের এই যে বেড়া তার দো আছে না, ওই পাড়ের কিছু আলিমদের ভাষণ শুনে বলছে যে এ তো আট রাকাত তারাবি, নবী তো মূর্খ, নবী তো এমন, হচ্ছে কি না? কি গো মুসলমান, এ বেরাদারেন ইসলাম আজিজানে মোহতারাম, আমার আল্লাহ পাক বলছেন যারা আল্লাহ আল্লাহ রসুলের প্রেম করবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের ব্যবস্থা রেখেছি। জোরে বলুন। আর এরা বলছে নবী ছাড়ো আল্লাহ ধরো, নবীরত তাজিম নবীরত হেতরাম করার প্রয়োজন নেই, এত নবী নবী করো কেন? নবী নবী যদি কোনো মহিলা করে বলবে যে তুমি সুন্নি হয়ে গেছো।
আর জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রাসূল বলেছেন, মানা আলাইহি ওয়া সাহাবিহি, ওই দলটা জান্নাতি যেই দলে আমি নবী অবস্থান করছি, সাহাবীরা করছে। এ বেরাদারান ইসলাম, ইমাম মুল্লা আলী কারি বলেছেন যে ওই দলটা নাজাত প্রাপ্ত যেই দলটার নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআত। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, আর এরা ডাইরেক্ট কটাক্ষ করছে তুমি সুন্নি হয়ে গেছো। এ বেরাদারান ইসলাম, আল্লাহর কোরআন আল্লাহ পাক লা জবাব আয়াত আল্লাহ পাক কোরআনে দিলেন। আল্লাহ পাক বলছেন তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো। কার প্রতি? আল্লাহর প্রতি, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু, ওই নবীর তোমরা সম্মান করো। জোরে বলুন, কোন নবীর? যেই নবীর দ্বারাতে ওয়াহদাহুলা শারিকের ঠিকানা পেয়েছো, যেই নবীর দ্বারাতে জান্নাতের খবর পেয়েছো, যেই নবীর দ্বারাতে জাহান্নামের খবর পেয়েছো, যেই নবীর দ্বারাতে দ্বীনে ইলাহি পেয়েছো, আল্লাহ পাক বলছেন ওই নবীকে আগে রেসপেক্ট সম্মান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বলছেন? ওই নবীর আগে ওয়া তুআযযিরুহু, নবীর তাজিম করো। আল্লাহ পাক বলছেন ওয়া তুআক্কিরুহু, ওই নবীর তোমরা মহত্বকে বর্ণনা করো। জোরে বলুন। নবীর জীবন আদর্শ, নবী পাকের আলোচনা করো। আল্লাহ পাক বলছেন ওয়াতুসাব্বিহুহু বুকরাতাও ওয়াসিলা, তোমার রবের সকাল সন্ধ্যা তুমি উপাসনা করো। জোরে বলুন। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদ ছাব্বিশ পারা, সূরাটির নাম সূরা ফাতাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে জানিয়ে দিলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা। পৃথিবীর জমিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলছেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদি নবীর প্রতি তোমরা ঈমান আনো, ওই নবীজির জীবন আদর্শ, ওই নবীজির তোমরা আলোচনা করো, ওই নবীজির তাজিম করো। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে তিরিশতম পারা আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ পাক বলছেন হাবিব, আমি আল্লাহ আপনার জিকিরকে বাড়িয়ে দিয়েছি, আমি আল্লাহ আপনার সম্মানকে বাড়িয়ে দিয়েছি। আল্লাহ পাক বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হায় হাবিব, আমি আল্লাহ আপনার সম্মানকে বাড়িয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আমার নবী এখনো আসেন নাই মুসলমান, একটু ইতিহাস বাবাজি শুনে যান। পৃথিবীর জমিনে আমরা নবীর উম্মাত হয়ে নবীর কালেমা পড়ার পর কিছু মোল্লা কিছু মাওলানা বলল, নবী অত মানার দরকার নাই, নবী দুনিয়াতে এসেছে মিলাদ করার দরকার নাই, নবীজির জীবন আদর্শ এমন করে আলোচনা করার প্রয়োজন নাই, নামাজ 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 পড়ো, রোজা করো, আল্লাহকে ধরো। আমার আল্লাহ পাক বলে, বান্দারে, পৃথিবীর জমিনে যদি আল্লাহ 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 করে কপালে যদি ঘটা ফেলে দাও, যদি তোমার জিন্দেগি নষ্ট করে দাও, আমি আল্লাহকে কোনোদিন পাওয়া সম্ভব হবে না। আব্বাজি মুসলমান, এটাকে কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, হা হা হা, ওটার নাম পঞ্চম পারা, সূরাটির নাম সূরা নিসা। আমার আল্লাহ পাক আশি নাম্বার আয়াতে বলে দিয়েছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। পৃথিবীর মানুষ শোনো, আমার নবীজির গুরুত্ব কত। পৃথিবীর মানুষ তোমরা সরো, ওগো নরনারী শুনে নাও, ওগো মুমিন মুমিনা শুনে নাও, ওগো মুসলমান মুসলিমা শুনে নাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাইয়ুতির রাসূল, যারা আমার নবীজির ইতাআত করলো, নবীর ভালোবাসা করলো, আমার আল্লাহ পাক বলছেন ফাকাদ আতা আল্লাহ, ওই ভালোবাসা আমি আল্লাহর করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমরা নবীর দিওয়ানা, নবীর উম্মত, নবীর কলেমা পড়েছি, আমরা তো এই নবীর উম্মত, আমাদের জিন্দেগি ধন্য হয়ে গেছে। কেননা মুসলমান, কিয়ামতের দিন আল্লাহর নবী বলেছেন, বুখারী শরীফের হাদিস পঞ্চম খণ্ড দুই হাজার তিনশো আপনার তেইশ পেজের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জমিনে আমার আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবী আদম টু ঈসা পয়গম্বর, সমস্ত নবীকে আমার আল্লাহ স্পেশাল একটা দোয়া দান করেছিলেন। সমস্ত নবী দুনিয়ার জমিনে চেয়ে নিয়েছিল। হযরত আদম থেকে ঈসা আলাইহিস সালাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে দণ্ডায়মান হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, তবে কি আপনি নবীর জন্য কি স্পেশাল দোয়া নাই? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, আমি নবীর জন্য একটা স্পেশাল দোয়া ছিল। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, আমি নবীজি ওই দোয়াটা আমি দুনিয়ার জমিনে চাইনি, আমি নবী ওই দিন চাইব কিয়ামতের দিন আমার উম্মত যখন ফেসে যাবে, আমি নবীজি আমার উম্মতের জন্য দোয়াটা চাইব, রব্বি গাবলি উম্মতি। জোরে বলুন, আমার নবী কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর দরবারে সাজদায় পড়ে কান্না করব। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড এগারোশো আঠারো পেজের হাদিস, আল্লাহর নবী আমার বলেন, আল্লাহর দরবারে সাজদায় পড়ে কান্না করব মাবুদ, আমি ততক্ষণ পর্যন্ত নবী কামলিওয়ালা সাজদা উঠাবো না। আমার আল্লাহ পাক বলবে, হাবিব সাজদা খানা উঠিয়ে দিন। আমার নবী বলবেন, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতি না হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবী আপনার আমার জন্য কান্না করবেন, যেই নবী আপনার আমার জন্য কান্না করেছেন, যেই নবী আজও আপনার আমার জন্য কান্না করছেন, ওগো মুসলমান বাবাজি, আল্লাহর নবী ইতিহাসের ভিতরে আল্লাহর নবী বলে গেলেন, দুনিয়ার জমিনে এই কোরআন কারীমের ভিতরে আমার আল্লাহ পঁচিশ পারা ছাব্বিশ পাড়ায় একজন রাজা একজন তুব্বার কথা বলেছেন। ইয়ামান দেশের প্রথম রাজা যাকে আপনার তুব্বা বলা হতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দরদি নবী আমার বলেন, আমি নবী দুনিয়ার জমিনে আমেনার শেকেম হইতে দুনিয়ার জমিনে আসার এক হাজার পূর্বে একজন বাদশা গুজরে গিয়েছে আল্লাহর জমিনে। ওই বাদশার নাম হলো তুব্বাই আউয়াল, যার নাম হলো হুমির বিন দারদাম। ওগো মুসলমান বাবাজি ভাইয়েরা, মিশর দেশের গদিতে যে বসতো তাকে ফেরাউন বলা হতো, নাম তার ভিন্ন ছিল। এ মুসলমান, এ তুব্বাই আউয়াল ইয়ামান দেশের বাদশা যখন গদিতে বসলো, নাম ছিল হুমির বিন দারদাম, নাম তার আপনার রাখা হলো তুব্বা। তুব্বাই আউয়ালকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত মাল মাত্তা দিয়েছিলেন, দুনিয়ার জমিনে এত সয় সম্পত্তি দিয়েছিলেন। তুব্বাই আউয়াল মনটা বড় খুশি ছিল, আল্লাহর জমিনটা ঘুরে ঘুরে দেখব, আল্লাহর রুহে জমিনটাকে ঘুরে ঘুরে দেখব। আমার আল্লাহ হলেন স্রষ্টা, পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টিকে আমি হুমির বিন দারদাম তুব্বাই আউয়াল ঘুরে ঘুরে দেখব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই তুব্বাই আউয়ালের কথা নবী আমার বলে গেলেন। আল্লাহর নবী আসার এক হাজার বছরের আগের ইতিহাস আল্লাহর নবী আমার বললেন, এই তুব্বাই আউয়ালকে আল্লাহ এত সম্পদ দিয়েছিলেন, আল্লাহ পাক এত মাল দিয়েছিলেন। তুব্বাই আউয়াল চিন্তা করলেন, আল্লাহ আমি পুরো জমিনটা ঘুরে ঘুরে আপনার সৃষ্টিটাকে আমি দেখব, দৃশ্যটা দেখব। তুব্বাই আউয়াল চিন্তা করলো, একা একা যাওয়া যাবে না, আমি একা একা যাব না। এ তুব্বাই আউয়াল তিনি বললেন, এ উজির, এ মন্ত্রী, দুই লক্ষ ছত্রিশ হাজার সিপাহী আমি রাজার জন্য মোতায়েন করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই লক্ষ ছত্রিশ হাজার সিপাহী ইয়ামান দেশের জমিনে বাবাজি মোতায়েন করে দেওয়া হলো। বাবাজি মুসলমান আগে পিছনে দুই লক্ষ ছত্রিশ হাজার সিপাহী। এখন তুব্বা চিন্তা করলো, আয় আল্লাহ, এর এ জমিনটা ঘুরে ঘুরে দেখবো, কোন জায়গায় বিপদে পড়তে পারি। বর্তমান সময়ে রাজা বিপদে আপনার এলাকা ঘুরতে গেলে রাজা কোনো আলিম নাই না, কোনো আপনার মন্ত্রী নাই না, নাই নাই না। এ মুসলমান, তুব্বাই আউয়াল হুমির বিন দারদা চিন্তা করলেন, আল্লাহর জমিনটা আমি ঘুরে ঘুরে দেখব, তবে যদি কোথাও যদি মুসিবতে পড়ে যাই, বিপদে পড়ে যাই, না এটা হতে পারে না, আমার সহযোগিতা কে করবে? তুব্বাই আউয়াল তিনি বললেন, আমার সঙ্গে এক হাজার আলিম নেব। এক হাজার। বাবাজি মুসলমান ভাইয়েরা, কিতাবের ভিতরে লিখছে চার হাজার। এ তুব্বাই আউয়াল হুমির বিন দারদা চিন্তা করলেন, রাস্তায় কোথাও যদি আমি বিপদে পড়ে যাই, এই আলিমদের দ্বারাই তৌরাত জবুর আসমানি কিতাব দ্বারা ফাইসাল্লাহ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
কত সুন্দর চিন্তা ভাবনা। কিন্তু এ তুব্বা আউয়াল ইসাই ধর্মের একজন ব্যক্তি ছিলেন তিনি, তিনার ধর্ম ছিল ইসাই। এ মুসলমান দুই লক্ষ ছত্রিশ হাজার সিপাহী নেওয়ার পর বাবাজি এক হাজার আলিম নেওয়ার পর গুটি গুটি পায় আল্লাহর জমিনটা ভ্রমণ করতে শুরু করে দিয়েছেন। আল্লাহর জমিন যখন ভ্রমণ শুরু হয়ে গেল, রাজার মনটা বড় ভালো। এ বাবাজি, এই বাহাদুর আপনার আপনার এটা কি বাহাদুরপুর এলাকা? এই এলাকা রাস্তা দিয়ে রাজা চলে যায়, ছোট ছোট বাচ্চা তার রেসপেক্টে দাঁড়িয়ে যায়, বড় বড় যুবক জোয়ানেরা তার সম্মানে দাঁড়িয়ে যায়। মা খালারা মহিলারা ঘর থেকে বেরিয়ে এসে রাজা তুব্বাকে দেখে, তুব্বার মনটা বড় ভালো হয়ে যায়, তুব্বার পানি আপনার খাবারের ব্যবস্থা করে দেয়। ও মুসলমান, তুব্বা চলে যেই গ্রামে যাই সেই গ্রামে তার মনটা ভালো হয়ে যায়, কেননা রাজা এসেছে এলাকায়, রাজা তো সেবা করা লাগে, রাজার সেবা করা লাগে। আব্বাজি, এই যে আপনাদের বাহাদুরপুর এলাকা, ভগবান গোলা রোড, অনেক বাম্পার আছে বাপ, নাই অনেক বাম্পার। এখন যদি নরেন্দ্র মোদী এ পিএম যদি বলে দেয় আমি এখন বাহাদুরপুর এলাকায় যাব, আগামী পনেরো তারিখ বাহাদুরপুর এলাকা আমি ভ্রমণ করব, বর্ডার এলাকা। ওগো মুসলমান, এখন যত সিপাহী আছে ওই বাম্পারগুলো ভেঙে লেভেল করবে, করবে কিনা? যেন মন্ত্রী যেন রাজার অসুবিধা না হয় চলতে, অসুবিধা যেন না হয়, পাবলিকের যা হয় হয় কি গো? পাবলিক কত বাম্পারে মারা গেল, কত খবর দেখুন। আব্বাজান মুসলমান ভাইয়েরা, তুব্বাই আউয়াল হুবির বিন্দারদা আপনারা রওনা শুরু করে দিয়েছেন। আল্লাহর জমিনে যে এলাকা যায়, এলাকার মানুষ তুব্বাই আউয়ালকে বড় ভালোবাসে, বড় সম্মান দেয় বাবা। এখন দেখা গেল এই তুব্বা মন্ত্রী সিপাহী নিয়ে একটি এলাকায় প্রবেশ করেছে। এই এলাকার নাম, পূর্বের নাম হলো বাক্কা, বর্তমান নাম হলো মক্কা। জোরে বলুন সুবহানাল্লাহ। পূর্বের নাম বাক্কা, বর্তমান নাম হলো মক্কা। আব্বাজান মুসলমান, এখন এই মক্কাতে যেই প্রবেশ করেছে রাজা, মন্ত্রী কি ডাক দিয়ে বলল, মন্ত্রী, এই এলাকাতে কি মানুষ বসবাস করে না? বলে কেন? বলে যেই নগরে গেলাম, শহরে গেলাম, ওই এলাকার মানুষগুলো বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে সম্মান সেলট করলো, কিন্তু এমন একটা এলাকায় এসেছি বাড়ি দেখা যায় কিন্তু মানব দেখা যায় না। মন্ত্রী ডাক দিয়ে বলেছিলেন, রাজা, এই এলাকার নাম হলো বাক্কা, এই এলাকার মানুষের কাছে এসেছেন আপনি দেখা দিয়ে সম্মান নিতে, কিন্তু ওগো রাজা তুব্বা শুনেনি, এই এলাকার মানুষেরা এমনি সম্মানীয়। জোরে বলুন, মক্কার মানুষ সম্মানীয় না? আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মক্কাতুল মুকাররমার শপথ খেয়েছেন সূরা আপনার সূরা বালাদের ভিতরে আল্লাহ পাক বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ। আমার আল্লাহ পাক বলে, হাবিব আমি আল্লাহ এই মক্কার শপথ খেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, মাবুদ এই দেশে কাবা আছে বলে নাকি? আমার আল্লাহ পাক বলেছেন না, লা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বলেছেন জামজাম আছে নাকি বলে? আল্লাহ পাক বলেছেন না। নবী আমার বলেছেন মাওলা গো জান্নাতি পাথর হাজারে আসওয়াদ আছে বলে নাকি? আল্লাহ পাক বলেছেন লা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বলেছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহর লাগা কদমের পাথরখানা আছে বলে নাকি? আল্লাহ পাক বলেছেন লা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বলেছেন মাবুদ হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই যে আপনার সাফা মারওয়া দৌড়েছে বলে, মুজদালিফা মিনা আছে বলে নাকি? আমার আল্লাহ পাক বলছেন ওয়া আনতা হিল্লুম বিহাযাল, ওগো নবীজি যেই দিন মায়ের শেখে মইতে আপনি নবী মক্কার জমিনে কদম রেখেছিলেন, ওই কদমের চুমা দুনিয়ার এই মক্কাতুল মুকাররমার ধুলোবালি চুমা খেয়েছে, এই জন্য আমি আল্লাহ এই মক্কার শপথ খেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার কত দাম ও মুসলমান! আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘর বানিয়েছে, ঘরটার নাম হলো কাবা। কি নাম? কাবা। পৃথিবীর মানুষ কালো মানুষকে ভালোবাসে না। দুনিয়াতে কত মসজিদ, মসজিদের উন্নতি কল্পে জলসা নাকি গো? মসজিদের উন্নতি কল্পে জলসা। আমাদের এলাকার মসজিদগুলো কত রঙের বেরঙের হয়, হয় না? কিন্তু আল্লাহর কাবা কালো কালো, ওই কাবার ইজ্জত কত ভালো, জোরে বলুন। এ মুসলমান বাবাজি, ইতিহাস আপনাদেরকে বলি, এ তুব্বা আউয়াল হুমির বিন দারদাম মক্কাতে খিমা বানালো, তাঁবু লাগালো। অসুবিধা হচ্ছে আপনাদের? মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশেক মা সুখের ঠিকানা।
ও গো দিদার চেয়ে কাঁদো বেশি, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে কমো মিনের ঠিকানা। মদিনা মদিনা আসে কমা সুখের ঠিকানা। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায় জালা লতির সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখার পরেও এতবার দেখার পরেও তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা, সকলে বলেন মদিনা মদিনা আসে কমো মিনের ঠিকানা। ও গো দিদার চেয়ে কাঁদো বেশি, দিদার চেয়ে কাঁদো বেশি, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে কমো মিনের ঠিকানা। জোরে বলুন, দুনিয়াতে যদি নবীর প্রেমিক হতে পান মুসলমান, আপনার আমার আফসোস আবু বকর নবীকে পেল নাকি? আপনার আমার আফসোস উমর নবীকে পেল। কিন্তু আমার আল্লাহ পাক বলে, বান্দা আফসোস করিস না, নবীকে ভালোবাস, আমি আল্লাহ নবীর সঙ্গে তোরে মিলিয়ে দেব। কে বলছেন? ওয়াদাকার আল্লাহ পাক বলছেন, আফসোস করিস না বান্দা, তুই শুধু নবীকে ভালোবাস। আল্লাহ পাক বলছেন নবীর ভালোবাসা আমি আল্লাহর ভালোবাসা। আল্লাহ পাক বলছেন যারা নবীকে মেনেছে আগে আমি আল্লাহকে পেয়েছে তারা, যারা আল্লাহকে মানতে গিয়েছে আগে নবী হারিয়েছে তারা, যারা নবী হারালো দুনিয়াতে আল্লাহ হারালো। কি গো আব্বাজি মুসলমান, এক হাজার বছরের পূর্বের ঘটনা মনে আছে তো নাকি বাপ? এই যদি নবীর উম্মাত হতে পারে, আপনি আমি এই জবান দ্বারা নবীর কালেমা পড়ে, এই জবান দ্বারা নবীর নাম বলে, এই আপনার চোখে যদি আঙুলে চুমা দিতে পারি, ওই নবী বলেছে যারা আজানে ইকামাতে আমি নবীর নাম শুনে চুমা দিবে, আমি নবীজি কালকে আমাদের ময়দানে তাকে খুঁজে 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 আমি নবীজি জান্নাতের লাইনে দাঁড় করাইয়া দেব। তাহলে আমরা নবী পাবো কি না? কি গো? আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন, আমরা তোমার প্রেমের ভিখারি। এগিয়ে আসেন না, এগিয়ে আসেন, একটু মজা হবে, এগিয়ে আসেন। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। সবাই বলেন, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। দুনিয়াতে আমরা টাকার ভিখারি হয়েছি, দরবারে গেলে টাকা মিলে। যদি নবীর প্রেমের ভিখারি হতে পারেন, নবীর দরবারে চাইলে গেলে প্রেম ছাড়া ফিরবে না। জোরে বলুন, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের নাই গো তুলনা, নাই গো তুলনা গো রাসূল, নাই গো তুলনা। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে গান্নানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। গলা ছেড়ে বলেন, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে কলি যায় আঙ্গার, জোরে বলুন, তোমারই প্রেমে গো রাসূল কলি যায় আঙ্গার, কলি যায় আঙ্গার গো রাসূল, কলি যায় আঙ্গার। তোমারই প্রেমে তে রাসূল কলি যায় আঙ্গার, কলি যায় আঙ্গার গো রাসূল, কলি যায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। এ তো হুমির বিন দারদা আপনার মন্ত্রীকে ডাক দিয়ে বললেন, মন্ত্রী, এই এলাকায় কি কোনো মানুষ বসবাস করে না? বলে কেন? বলে যে এলাকায় গেলাম, শহরে গেলাম, নগরে গেলাম, যে এলাকায় গেলাম মানুষ ছোট ছোট বাচ্চা, যুবকেরা, জুয়ানেরা আমি হুমির বিন দারদাকে দেখার জন্য লাইনে লাইনে দাঁড়িয়ে গেল। আমার সিপাহীর খাবারের বন্দোবস্ত করলো। ওগো মন্ত্রী, এই গ্রামে একটা ছোট বাচ্চাও তো ঘর থেকে বের হলো না। মন্ত্রী ডাক দিয়ে বললেন, রাজা, আপনি এসেছেন আপনার দেখা করে সম্মান নিতে, কিন্তু একটি কথা মনে রাখুন, এই এলাকায় একটা ঘর আছে, ঘরটার নাম হলো খানায় কাবা, ঘরটার নাম হলো বাইতুল্লাহ। ওই ঘরের মালিক যিনি আমার আল্লাহ, ওই ঘরের যিনি মালিক তিনি তো হলেন স্রষ্টা, তিনি তো সৃষ্টি, তিনি আপনার সৃষ্টিকুল, আমার আল্লাহ রব্বুল আলামিনের ঘর। ওগো রাজা, ওগো হুমির বিন দারদা তুব্বায়ে আউয়াল, এই ঘরটার জন্য মক্কার মানুষেরা, বাক্কার মানুষেরা বড় ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা। বলে কেমন করে? পৃথিবীর জমিন থেকে যত মানুষ হজের মৌসুমে আসে, এদের হাত চুমে, পা চুমে, এদেরকে নাজরানা দেয়, এদেরকে সম্মান দিয়ে বাড়ি চলে যায়। ওগো রাজা, এই জন্য এলাকার মানুষ আপনাকে দেখে না। এখন রাজা চিন্তা করছে, তাই? বলে হ্যাঁ, খিমার ভিতরে আছে মুসলমান। আজ ভারতবর্ষের সরকার ওয়াকাফকে আপনার সম্পদকে বিলীন করে দেওয়ার জন্য আইন পাস। কি গো আমার।